হামজা দেওয়ান চৌধুরী, যার আগমনে বাংলাদেশ ফুটবলের নতুন দিগন্তের সূচনা হয়েছে। হামজা চৌধুরীর পর এবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন আরও বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় দলে ফেরাতে আগ্রহী। এবার ফুটবল ফেডারেশন যোগাযোগ করেছে কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোমের সঙ্গে। সামিত কানাডার যুব দল এবং জাতীয় দলে খেলেছেন। বর্তমানে তিনি কানাডার প্রিমিয়ার লিগে খেলছেন। বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম বলেন, আমরা সামিত সোমের সঙ্গে যোগাযোগ করেছি এবং জানতে চেয়েছি তিনি বাংলাদেশ দলের হয়ে খেলতে চান কিনা। তিনি তার কোচ এবং অন্যদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নিতে দুই সপ্তাহ সময় চেয়েছেন। কানাডিয়ান ফুটবলের শীর্ষ পর্যায়ের খেলা সামিত সোম যদি বাংলাদেশের দলে যোগ দেন, তাহলে বাংলাদেশ ফুটবলের নতুন মাত্রা যোগ হবে।